আজকে পেলাম খুশির খামে।
मैं गाली नहीं दे सकता।
না মানে বন্ধুগণ কি বলবো, বিয়েটা নিয়ে জাত গোষ্ঠীর পিন্ডি আলুর মতো সিদ্ধ করে মেখে খেয়ে ফেলছে। দেখো ভাই, এদের নতুন নতুন বিয়ের নাটক দেখলে তোমারও বলতে ইচ্ছা করবে।
এমন গুত্তনি দেবো না।
গরমকালে শুকনো থাকে, বর্ষাকালে কাদা, মেয়ে মেয়ে নাকি বিয়ে করে, এরা কত বড় হারামজাদা।
তো গাইজ, আমি আজকে নীলিমাকে বিয়ে করতে এসেছি,
না মানে কদিন আগেও তো তানিয়াকে বিয়ে করেছিলি,
কিছু সুখে
অকালে সব যাচ্ছি।
তুই যে আবার মেয়ে মেয়েকে বিয়ে করছিস তার কারণটা একটু কি বলতো?
কারণ নীলিমা ওর সংসারে ভালো ছিল না, একটা মেয়েই একটা মেয়েকে কিন্তু বোঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? তাহলে তোরা তানিয়ার বিয়ের নাটকটা শেষ করলি কেন?
তোমরা সেটা সবাই জানো।
না জানি না তো, বলতো।
আর আজকে নীলিমা আমাকে ফোন করে অনেকদিন ধরে, আমার ওর সাথে কথা, নীলিমার সঙ্গে আমি নীলিমাদের বাড়ি আগেও এসেছি, ওর বরের ব্যবহার ভালো লাগেনি।
না মানে ওর বরকে তোর ভালো লাগেনি না ওর ভালো লাগেনি? আচ্ছা বলতো, কোন পঞ্জিকায় লেখা আছে মেয়ে মেয়ে বিয়ে করা?
হায় হায়, কি সর্বনাশী মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
ও তারপরে আমাকে বললো, অমৃতা তুই তো এরকম করেছিলি, একবার বিয়ে করেছিলি। আমি বলছি হ্যাঁ ভাই, আমার তো
হ্যাঁ ভাই বল, বিয়ের নাটক করছিলাম।
আগে একবার এরকম আমি মায়ে পড়ে গেছিলাম, আমি বেরোতে পারবো না।
তাহলে বেরোলি কেন? মায়ের বাঁধন ছিঁড়ে গেল? এই নাও দড়ি, মায়ের বাঁধন আবার বেঁধে নে।
তো আমি ওকে বলেছি, যদি সত্যি সত্যি তুই আমার সাথে থাকতে চাস তাহলে কোনো নাটক না, কোনো কিচ্ছু না, তুই আমাকে আবার বিয়ে করতে পারিস, আমরা দুজন একসঙ্গে থাকবো আলাদা হয়ে, আমি আমার বাড়ি ঘর ছেড়ে এসে তোর বাড়িতে এখানে থাকবো।
দেখ আমি যতটা জানি, একটা ছেলে একটা মেয়ের বিয়ের হবার পরে ছেলেটা মেয়েটাকে নিয়ে ছেলেটার বাবার বাড়িতে আসে, আর তুই কোথায় নিয়ে যাবি পাট খেতে?
তাহলে
ওর বাড়ি এখানে ঘর ভাড়া নিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা, ঘর বানিয়ে থাকবি, তা কি কাজ করবি? ওই হাফ শার্টের মতো লুঙ্গি তুলে রাজমিস্ত্রি কাজ করবি?
কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ।
আমি বাধ্য হয়েছি বিয়েটা করতে, মানে আমার বর আমাকে এত অত্যাচার করতো আমি বলতে পারতাম না।
দেখো বন্ধুগণ, হয়তো আমার মতো তোমরা এটাই জানো, বর বউকে অত্যাচার করলে বউ অন্য পরপুরুষের সঙ্গে পালিয়ে যেত, কিন্তু এখানে একটা মেয়ে মেয়ে বাপের জন্য প্রথমবার শুনলাম। আর এই দুঃখে নীলিমার বর। বলছিলাম যে তোমার গলার ভয়েসের টোনটা এরকম চেঞ্জ হলো কিভাবে?
আর আমার গলাটা বসে গেছে, আমি বেশি বলতে পারছি না।
হ্যাঁ রে, কে কোথায় আছিস? নতুন বউকে এক গ্লাস গরম জল দে। বিয়ের নাটকে স্ক্রিপ্ট বলতে বলতে গলা ভেঙে গিয়েছে।
তো আমি আজকে তোমাদের সবার সামনে নীলিমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, ওকে কখনো আমি কষ্ট দেব না, ওকে আমি ভালো রাখবো। আমি যদি 10 টাকা ইনকাম করি,
6 টাকার বিড়ি কিনবি, 1 টাকার দেশলাই কিনবি, আর 3 টাকার বাদাম ভাজা রাতে খাবি আর মারবি।
কথা দাও সবার সামনে।
হাতে হাত রেখে কথা দিলাম, তোমাকে কখনো ছেড়ে যাব না।
হাতে হাত থেকে কথা দিল, ছেড়ে যাবে না, পিছন লাথি মেরে বের করবে, সেটা আর বললো না।
बिल्कुल रिस्क नहीं लेने।
এই ওয়েট ওয়েট, আবার দেখি। না মানে বন্ধুগণ কি বলবো, বিয়ে নাটক করছিস এরকম উদ্গান্ধের মতো ব্রাহ্মণ কোথা থেকে পাইছিস? দেখে মনে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই মুখ টুক না ধুয়ে দু তিনটে বিড়ি ফুটকেই চলে আসে, এসেই ব্রাহ্মণের ভণ্ডামো শুরু।
ভয় পেয়ে কি হবে? তুমি দেখো, ও তোমারে ভালোবাসে না, তুমি সেটা বুঝতে পেরেছো? ভয় পেয়ে লাভ নেই।
ভয় পেয়ে কোনো লাভ নেই। তো চলো বন্ধুগণ, এদের বিয়ের পরে কিছু নাটক দেখি।
এটা বিয়ে করেছি আমরা।
আরে না রে, আর কি মারছে না, 100%। আচ্ছা আচ্ছা, ইয়ার্কি মারছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ঠিকই তো, ও তো আছে গিয়ে অনেক কিছু আছে, ও বলতে হবে না ভাই, অনেক কিছু। আচ্ছা তারপর দেখি চলো। আচ্ছা মেয়ে মেয়েরা বোঝে, তুই মানে কি বলো, তুই তো আগের বার বিয়ে করছিস, আবার একেও বিয়ে করলি। আচ্ছা ঠিক আছে, তারপর দেখি কি চলো। ও ভাই অ্যাকশন অ্যাকশন ফিল্ম চলছে, মানে কি বলবো, সেই লেভেলের এনজয়। চলো চলো তারপর দেখি। আচ্ছা বাড়িতে নীলিমা এসে মানে গরম দিচ্ছে, মানে সেই লেভেলে।
যাই হোক।
আচ্ছা বন্ধুগণ, তোমরা একটা জিনিস খেয়াল করেছো? আরে কাকা কি আবার ব্রাহ্মণ তো এখন এখানে সার্কাস দেখাচ্ছে। এই দেখো নাটকের বিয়ের আর একটা প্রুফ। তাহলে বন্ধুগণ এখানে কি দাঁড়ালো, চ্যানেলে রিস্ক কমলে বিয়ের নাটক করবে, আর নাটক করলে অমৃতাকে ডাকবে, ভালো নাটক করতে পারে। আজকে ভিডিওটা একটুখানি, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পার্ট 2 লাগলে কমেন্ট করবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
যদি ফর্মে থাকে সে আনার পেছনে ফাটে জিও গুরু।